আসসালামু আলাইকুম। বাজরিগার রিলেটেড আর একটি গুরুত্বপূর্ণ ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকের এই ভিডিওতে আমরা জানতে চলেছি বাচ্চা ফুটার পর বাজরিগার পাখিকে কী খেতে দিতে হবে, যেটার কারণে বাচ্চা দ্রুত বড় হবে এবং সুস্থ থাকবে। তো গুরুত্বপূর্ণ এই ভিডিওটি একটু মিস করা যাবে না। চলুন শুরু করা যাক সরাসরি আমাদের এই ভিডিওটি। প্রথমেই কথা বলা যাক ভিজানো বীজ নিয়ে। আমরা বাজরিগারকে যে সিড মিক্স দিই, সেই সিড মিক্সই আমরা ঘন্টাখানিক পানিতে ভিজিয়ে রাখতে পারি, ফলে পাখির বীজটা অনেক নরম হয়ে যাবে এবং হজম শক্তি কম থাকায় পাখি সেগুলোকেও হজম করতে পারবে। তো পাখিকে যদি এরকমভাবে সিড মিক্স দিই, তাহলে পাখি তার বাচ্চাকেও খুব ভালোভাবে খাওয়াতে পারবে, বাচ্চাও খুব সহজে নিতে পারবে, তাড়াতাড়ি বড় হয়ে যাবে এবং বীজের পুষ্টিমাত্রা বৃদ্ধি পাবে। তারপর কথা বলা যাক ফল নিয়ে। আপেল, কলা ইত্যাদি ফল আমরা এই সময় দিতে পারি। তবে আপেল দেওয়ার নিয়ম হচ্ছে আপেলের বীজকে সরিয়ে ছোট ছোট টুকরো করে তারপর দেওয়া। এখানে পাখি যদি বীজ সহ দেওয়া হয় আপেলের, তাহলে এই আপেলের বীজটি বিষের মতো কাজ করবে এবং পাখি মারা যাবে। তো সুতরাং খুবই সতর্ক থাকতে হবে। বা আপেল দেওয়ার ক্ষেত্রে পাখির জন্যে আপেলের বীজগুলো সরিয়ে রাখতে হবে। বাজার থেকে যখন শাকসবজি আমরা আনি, তখন শাকের কিছু পাতা পাখিকে দিতে পারি সেখান থেকে, এবং ফুলকপি, বাঁধাকপি ইত্যাদির যে পাতা আছে সেগুলো পাখি খুব মজা করে খায়। এ সময় ভিটামিন ব্লক দেওয়া খুবই গুরুত্বপূর্ণ, কারণ ভিটামিন ব্লক দিলে পাখি তা খেয়ে নিজের চাহিদা পূরণ করতে পারে, অর্থাৎ ভিটামিন, ক্যালসিয়াম এবং খনিজ পদার্থের যে চাহিদা সেটি পূরণ করতে হবে। যেহেতু পাখির বেশি শ্রম যায় এই সময়, তাই পাখির খাঁচা এগুলো দিতে হবে। এগুলো যদি বাচ্চাকে খাওয়ায়, যেমন ভিটামিন ব্লক, ক্যাটেল ফিশ বোন ইত্যাদি যদি বাচ্চাকে খাওয়ায়, তাহলে বাচ্চারও দেখা যাচ্ছে যদি কোনো পুষ্টিজনিত সমস্যা থাকে সেগুলো ফিল আপ হয়ে গেল। তারপরে আসা যাক পানি নিয়ে। পাখিকে পানি দিতে হবে প্রতিদিন পরিষ্কার করে, নিয়মিত প্রতিদিন পাখির খাঁচার পানি পরিষ্কার করে দিতে হবে, না হলে পাখিকে ডায়রিয়া এবং অন্যান্য যে পানিবাহিত রোগ আছে সেগুলো পাখিকে ধরে ফেলবে এবং পাখির বাঁচা খুবই কঠিন হয়ে যাবে। মনে রাখতে হবে, পানিবাহিত রোগ পাখিকে একবার আক্রমণ করলে খুব সহজেই পাখিকে মেরে ফেলতে পারে, দুর্বল করে ফেলতে পারে। এই সময় পাখিকে বাঁচানো অত্যন্ত কঠিন হয়ে যেতে পারে, তাই এই বিষয়গুলো লক্ষ্য রাখতে হবে। আমি গুরুত্বপূর্ণ কিছু খাবারের এখানে লিস্ট দিয়েছি। আশা করি আপনাদের ভালো লেগেছে ভিডিওটি। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে দেন। দেখা হচ্ছে অন্য কোনো একটি ভিডিওতে। ততক্ষণের জন্য ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।